Deice. Deice.
বরফমুক্ত করা।
Chit. Chit.
চিরকুট ক্ষুদ্রপত্র।
Diverted. Diverted.
বিমুখ করা, সরাইয়া করা, বিনোদন করা, মনোরঞ্জন করা।
Dearer. Dearer.
মহার্ঘ, দয়িত, প্রিয়, দামি, দামি, প্রেয়, অভিরূপ, গরম, দুর্লভ, অক্রেয়।
Bounteous. Bounteous.
উদার।
Evil. Evil.
মন্দ, দুষ্ট, অসৎ।
Dandelions. Dandelions.
ফুল, ফুলপাস, পুষ্পবৃক্ষ।
Coarse-grained. Coarse-grained.
অপকৃষ্টবুনান।
Dyarchy. Dyarchy.
দ্বৈত শাসনতন্ত্র।
Wetting agent. Wetting agent.
সিক্ততা সহায়ক পদার্থ। চলুন অনুশীলন করা যাক।
Deice. Deice.
বরফমুক্ত করা।
Chit. Chit.
চিরকুট ক্ষুদ্রপত্র।
Diverted. Diverted.
বিমুখ করা, সরাইয়া করা, বিনোদন করা, মনোরঞ্জন করা।
Dearer. Dearer.
মহার্ঘ, দয়িত, প্রিয়, দামি, দামি, প্রেয়, অভিরূপ, গরম, দুর্লভ, অক্রেয়।
Bounteous. Bounteous.
উদার।
Evil. Evil.
মন্দ, দুষ্ট, অসৎ।
Dandelions. Dandelions.
ফুল, ফুলপাস, পুষ্পবৃক্ষ।
Coarse-grained. Coarse-grained.
অপকৃষ্টবুনান।
Dyarchy.
Dyarchy.
দ্বৈত শাসনতন্ত্র।
Wetting agent. Wetting agent.
সিক্ততা সহায়ক পদার্থ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।